সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি শিবরাম আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে যা কিছু আছে আজ আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। বিদ্যালয়ে তো এসে আমরা যা যা করলাম তা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করুন। তো সাথে আছে আমার ছোট ভাই অন্তর, সাথে আছে আমার ভাতিজা মোশাররফ। তো ভাতিজা, তুমি যে এই জায়গার মধ্যে আসছো, তোমার কিরকম লাগতেছে? কত বছর পর আসলা এই স্কুলের মধ্যে?
এই স্কুলের মধ্যে অধিকাংশ মন করেন আপনার কত পাঁচ বছর, পাঁচ বছর থেকে আসি না।
তো এখন এখন তোমার অনুভূতিটা কি রকম? এই স্কুলের মধ্যে পাঁচ বছর পর আসলা, তোমার অনুভূতিটা কি রকম এখন?
না, অনুভূতি তেমন একটা বেশ ভালো না, কারণ স্কুলের আগের পরিস্থিতি এখনকার পরিস্থিতি এক না। আমরা যেরকম ছিলাম সেই সময় স্কুলের মনে করেন ম্যানেজমেন্ট আর বর্তমান ম্যানেজমেন্ট এক না। স্কুলের পরিবেশ আগের থেকে অনেক খারাপ হয়েছে, তো এগুলোই আর কি।
ও, তা তোমার এখন কি রকম লাগতেছে যে অনেকদিন পর আসলা, এখন কি রকম লাগতেছে? ওই যে সাইডে যে ইয়েগুলো দেখতেছি আর কি, পাহাড় ইয়া, এগুলোর মধ্যে তোমার আগে কি রকম অনুভূতি ছিল এগুলো দেখার?
না, আগে যখন আমরা ছিলাম তখন এখানকার অনুভূতি একটি মনোরম সুন্দর পরিবেশ ছিল। এখন এখানে এরকম কিছুই নাই। দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলোর পরিবেশ, তো এরকম পরিবেশ ছিল না আমরা যখন ছিলাম তখন। এখানে পরিবেশ আর কি মনোরম, একটু সুন্দর পরিবেশ ছিল। এখন ওরকম কিছুই নাই।
তো আমরা যখন ছিলাম তখন দেখতাম যে এই জায়গার মধ্যে অনেক রেল রেল লাইন ছিল, মাছ ছিল। তো এখন এগুলো দেখা যাচ্ছে না কেন?
এখন দেখা যাচ্ছে না, এটা তো আমি বলতে পারবো না।